প্রচুর পরিমাণে সিম ধরাতে চাইলে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে শিম গাছে ফুল এবং ফল চলে আসছে। তো এই শিম গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে হলে কি ওষুধ স্প্রে করবেন এইটাই আজকে আপনাদেরকে জানাবো। এবং আজকে আমরা কি ওষুধ স্প্রে করে প্রচুর পরিমাণে ফুল আনতে পেরেছি এবং প্রচুর পরিমাণে সিম আনতে পেরেছি সেটাই আজকে আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, আপনাদের শিম গাছে যদি সিম কম হয় তার মূল কারণ যেটি, সেটি হচ্ছে পোকার আক্রমণ। আর এই পোকা যদি আপনারা দমন করতে পারেন তাহলে আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল এবং সিম চলে আসবে। আপনারা অনেক ওষুধ স্প্রে করেছেন কিন্তু রেজাল্ট ঠিক মতো পান নাই বা কোনো কাজ হয়নি বা পোকা যে পোকা সে পোকায় রয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে দুইটি ওষুধের নাম বলবো বা কীটনাশকের নাম বলবো, এই দুইটি কীটনাশক যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার শিম গাছে 100% আপনার শিম গাছ থেকে পোকা দূর হয়ে যাবে এবং প্রত্যেকটা ফুল এবং প্রত্যেকটা সিম সতেজ থাকবে এবং অনেকগুলোই ফুল এবং ফল চলে আসবে আপনার গাছে। এটা 100% গ্যারান্টি এবং শিম গাছের জন্য খুবই কার্যকরী এই কীটনাশকটি। তো চলুন আজকে আমরা দেখে আসি সেই কীটনাশক দুইটি কি। আর এই দুইটি কীটনাশক যদি আপনারা ব্যবহার করতে পারেন নিয়মিত আপনার শিম গাছে, তাহলে 100% পোকা দূর হয়ে যাবে। আমরা প্রথমে যে ওষুধটির নাম বলবো সেই ওষুধটির নাম হচ্ছে হ্যাফিং 10WDG। তো ভিউয়ার্স, এই হ্যাফিংয়ের কার্যকারিতা কি এটা আপনাকে প্রথমে জানতে হবে এবং তারপরে কতটুকু করে আমরা দিব এটা জানবো। তো ভিউয়ার্স, আমরা প্রথমে জেনে নিই এটার কার্যকারিতা কি। এই হ্যাফিংয়ের কার্যকারিতা পাকস্থলী ও স্পর্শক গুণের পাশাপাশি স্থায়ীভাবে অনুপ্রবেশের ক্ষমতা বাড়ায়, মানে স্থায়ীভাবে আপনার জমিতে কোনো পোকামাকড় আসতে পারবে না যদি এই ওষুধটা নিয়মিত আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু এটা দ্রবণীয় দানাদার কীটনাশক, এজন্য এটাকে আলাদাভাবে পানির সাথে মিক্স করে গুলে নিতে হবে। তো ভিউয়ার্স, এটার দ্বারা কি কি পোকা নিয়ন্ত্রণ হয় চলুন জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এটার দ্বারাই আপনারা বাদামি গাছ ফড়িং, ক্যাটারপিলার এই দুইটি পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা শিম গাছের জন্য ক্যাটারপিলার পোকাটি খুবই গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ করার জন্য। তো ভিউয়ার্স, আমরা নেক্সট যে ওষুধটির কথা বলবো এখন, এটি হচ্ছে ফ্যান ফ্যান। আর এই ফ্যান ফ্যান ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। আর এই ওষুধটি আপনারা শিম গাছে 100% দিবেন যদি ভালো রেজাল্ট দেখতে চান। আর আমরা আজকে এই ওষুধটি আমাদের শিম গাছেই স্প্রে করতেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, এই জন্যই আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। ভিউয়ার্স, এই ফ্যান ফ্যান ওষুধটি খুবই কার্যকরী। এই ফ্যান ফ্যান ওষুধটি আলফা এগ্রো লিমিটেড কোম্পানির। ভিউয়ার্স, চলুন এখন জেনে নেওয়া যাক এই ফ্যান ফ্যান ওষুধ দ্বারা আমরা কি কি পোকা নিয়ন্ত্রণ করতে পারি। ভিউয়ার্স, এই ফ্যান ফ্যান ওষুধ দ্বারা আমরা লিফ হোপার পোকা নিয়ন্ত্রণ করতে পারবো, অ্যাসিড, জাস্টিস, বলমার, তারপরে লাল মাকড়, মাকড়সা, তো এই যে মশা, এইসব পোকা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। 4 থেকে 5টি পোকা আমাদের শিম গাছ থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। খুবই কার্যকরী একটি ওষুধ। ভিউয়ার্স, এখন জানার দরকার যে আমাদের এই দুইটি ওষুধ আমরা কত গ্রাম করে বা কত মিলি করে আমাদের গাছে স্প্রে করব বা আমাদের কতটুকু জমিতে আমরা কতটুকু স্প্রে করব। ভিউয়ার্স, তো চলুন আমরা এখন জেনে নিই আমাদের জমিতে আমরা কতটুকু করে স্প্রে করতেছি এই দুইটি ওষুধ। ভিউয়ার্স, এটা আমাদের 16 লিটারের একটি ঢোপ, আর এই 16 লিটার পানিতে আমরা কতটুকু করে এই দুইটি ওষুধ মিশাবো এবং গাছে স্প্রে করব এটা এখন আপনাদেরকে জানাচ্ছি। খুবই মনোযোগ দিয়ে আপনারা জানবেন বা শুনবেন। আর এই ওষুধগুলো মিক্স করার ভিতর দিয়েই আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। ভিউয়ার্স, প্রথমে আমরা এক প্যাকেট হ্যাপিং নিলাম। হ্যাপিং হচ্ছে 10 গ্রাম করে। তো ভিউয়ার্স, এই 16 লিটারের জন্য আমরা 10 গ্রামের একটি প্যাকেট হ্যাপিং মিশিয়ে নিব আলাদা করে বা ভিজিয়ে নিব। তারপরে থাকতেছে আমাদের ফ্যান ফ্যান, আর এই ফ্যান ফ্যান ওষুধটি আমরা দেব হচ্ছে 20 মিলি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ফ্যান ফ্যান আমাদের এই 16 লিটার পানিতে 20 মিলি মিশিয়ে দিলাম এবং এক পাতা হ্যাপিং দিলাম, যার ওজন 10 গ্রাম। 10 গ্রাম হ্যাপিং এবং 20 মিলি ফ্যান ফ্যান, এই দুইটি ওষুধ আমরা 16 লিটার পানিতে মিক্স করে আমরা এখন আমাদের গাছে স্প্রে করব। গাছে স্প্রে করার সময় আপনার কিছু টেকনিক মাথায় রাখতে হবে, যেমন হচ্ছে এই ওষুধটি যাতে প্রত্যেকটা পাতায় এবং ফুল ফলে খুব ভালোভাবে স্প্রে হয়, এটার দিকে আপনারা একটু নজর রাখবেন। প্রয়োজনে আপনার গাছ যদি অতিরিক্ত বেশি হয়ে যায় তাহলে প্রয়োজনে পাতা, বয়স্ক পাতাগুলো অবশ্যই ছেঁটে দিবেন, প্রয়োজনে গাছ একটি কেটে দিবেন, তারপরে আপনারা ওষুধ স্প্রে করবেন। ভিউয়ার্স, আমরা খুব সুন্দরভাবে পুরো জমিটা একবারে ভিজিয়ে স্প্রে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো জমিটা কিন্তু একদম ভিজিয়ে স্প্রে করতেছি, বা এই জমির ভিতরে গিয়েও আমরা কিন্তু স্প্রে করব ওষুধটা, এবং প্রত্যেকটা ফুল এবং পাতাতে যাতে সুন্দরভাবে স্প্রে করা যায় এটা আপনারা নজরে রাখবেন। ভিউয়ার্স, আমরা খুব সুন্দরভাবে স্প্রে করার পরে এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বার স্প্রে। তো আমরা প্রথমবার স্প্রে করাতে আমাদের প্রচুর পরিমাণে ফুল এবং সিম চলে আসছে, একটা ফুল এবং সিম পোকা কাটতেছে না, এতে আমরা খুবই ভালো রেজাল্ট পাইছি। এই ওষুধটা আশা করি আপনারাও ব্যবহার করলে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এই দুইটি ওষুধ আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গেলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা এখনও এই দুইটি ওষুধ পান নাই খুঁজে, তারা আমাদেরকে মেল করতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদেরকে ওষুধ ডেলিভারি করব। অবশ্যই ওষুধ ডেলিভারি করব, আপনারা আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন বা কমেন্ট করতে পারেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন।